আপনি সৈনিকদেরকে ঢাকার দিকে মার্চ করতে বলা

এটা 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 আমি আচ্ছা আবার দুইটা প্রশ্ন এইটার মধ্যে এটা আছে সেটা হচ্ছে যে সারা দেশে আওয়ামী লীগ নেতা কর্মীদের আসামি হিসেবে আদালতে হাজির করা হলে তাদের উপর ডি মলমোটো নিখেপঅনেকে আইটিভিদের কে দাঁড়াতে না দেওয়া এইটা আপনি দীর্ঘদিন মানে এইটা আপনি ফেস করেছেন কারণ আমরা আপনাদের সাথে কথা বলেছি এটা আপনি আসলে কি ভাবে দেখেন প্রথম কথা হচ্ছে আমার আমার দায়িত্বের মধ্যে আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখানে আপনারা দেখেছেন যে তারা তাদেরকে কোনো হাত করা পড়ানো হয় না তারা খুব পিসফুলি এখানে আসেন এবং তাদেরকে তার হাত নাড়েন তারা দোয়া চেয়েছেন তারা হাসি মুখে কথা বলেছেন এটার জন্য আমাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে যে তোমাদের আগের সব আলেম আমাদেরকে পড়ানো হয়েছে তোমাদের এখানে ভালোবাসা বেশি তাদের ভালোবাসা বেশি হ্যাঁ কথা বলা হচ্ছে তো এটা যেটা জজ কোর্টের প্রথম দিকে ধরেন যখন ম্যাজিস্ট্রেট কোর্ট গুলোতে তাদের হাজির করা হয়েছে তখন জাস্ট বিপ্লবের পর পর একটা তখন একটা ট্রমা থেকে বেরিয়ে আসা এবং মানুষ তখন অনেক বেশি উত্তেজিত শহীদের রক্ত তখন শুকায় নাই মানুষ আহত তখন একটা ইমোশনের ভিত্তিতে যেগুলো হয়েছে সেগুলো অনাকাঙ্ক্ষিত এগুলো আদালত অঙ্গ হতে দেওয়া উচিত নয় তবে এটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে এবং আমরা কেউই চাইবো না যে এই ধরনের পরিবেশ অন্তত আদালতে হোক আচ্ছা জয় বাড়লা এখন জাতীয় স্লোগান না কিন্তু এই স্লোগান নিষিদ্ধ না কিন্তু আমাদের কাছে খবর গুলো এরকম আসতেছে যে জয় স্লোগান দিতে গেলে আক্রমণের মুখে পড়তেছে জয় বাংলা স্লোগান দেওয়ায় বা লেখার কারণে ছাত্রলীগের দুজন কর্মীকে হত্যা করা হয়েছে মানে সিরিয়াসলি এরকম ঘটনা ঘটতেছে আসলে তাজুল ভাই আমি আমার জানা নেই তবে জয় বাংলা স্লোগানকে যেভাবে অপব্যবহার করা হয়েছে প্রত্যেক

যে এখন যখনই এই বছর ধরে একটা অপরাধ সংগঠনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে মানুষ কিন্তু যখনই এখন কেউ আরেকবার জয় বাংলা বলার চেষ্টা করে তখন জয় বাংলা স্লোগানটা তার শত্রু না তার পেছনের যে মানুষটার অপরাধী মানসিকতা তাকে কিন্তু মানুষ আক্রমণ করে সুতরাং জয় বাংলাকে দোষ দিয়ে না দোষ দিতে হবে আসলে তার পেছনের মানুষটা যে এই স্লোগানটাকে অপব্যবহার করে অপকর্ম গুলো করেছে সুতরাং বাংলাদেশে এই ওই পরিস্থিতিটা আরো কিছুদিন থাকবে আমার মনে হয় যে এইটা এই জয় বাংলা স্লোগানে যদি কোনো সমস্যা না থাকে এটা ঠিক হয়ে যেত আপনারা যদি জয় বাংলা স্লোগান দিতে শুরু করতেন তাহলে যেহেতু এটা আমাদের মুক্তিযুদ্ধের স্লোগান এটা তো দেয়াই যেতে পারে কিন্তু যেহেতু এটা আওয়ামী লীগরেই দেওয়ার জন্য আপনারা এটা রাইখা দিচ্ছেন তাতে ঝামেলা হয় কিনা তাজুল ইসলাম যে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের রিপোর্টে এই জাতীয় কাজের জন্য ভারতের সম্পৃক্ততা থাকার অভিযোগ এসছে বলে আমরা জেনেছি এইটার ক্ষেত্রে আসলে সরকারের কি করার দরকার এবং এটা কিভাবে মানে আপনি আর একটু আমাদেরকে একটু জানাবেন কিনা যে এটাতে আসলে আমরা মানে ইনফরমেশনটা কি কারণ আমরা পত্রপত্রিকায় পড়েছি যে এই ভারতীয় সম্পৃক্ততা পেয়েছে গুম সংক্রান্ত কমিশন কিন্তু আমরা এর চেয়ে বেশি কিছু জানতে পারিনি এখনো জি আমি গুম কমিশনের রিপোর্টের ব্যাপারে আংশিক যেটা প্রকাশিত হয়েছে সেটা আমি নিজেও দেখেছি এবং পত্রপত্রিকাতেও এসেছে সেখানে কিন্তু তারা খুব সুনিদ্রिष्ट ভাবে বলেছে যে ভারত সরকার কিভাবে এই গুম সংগঠনের ব্যাপারে সহায়তা করেছে সেখানে তারা উদাহরণ হিসাবে বিএনপির সুখরঞ্জন বালির কথা যে সুখরঞ্জন বালিকে যখন এই ট্রাইব্যুনালের প্রাঙ্গন থেকে অপহরণ করা হয় তারপরে তাকে পুশব্যাক করা হয় ইন্ডিয়ার মধ্যে এবং সেখানে ইন্ডিয়ান পুলিশ সবকিছু জানা সত্ত্বেও বিএসএফ তাকে নিয়ে গিয়ে দমদম কারাগারে তাকে আটক রাখে অন্যায় ভাবে অনুপ্রবেশে দেয় এরকম আরো অনেকগুলো গুম ভিক্টিমের সাক্ষাৎকার তারা নিয়েছেন যাদেরকে বিভিন্ন সময় ভারতে নিয়ে যাওয়া হয়েছে সেখানে আটকে রাখা হয়েছে পরবর্তী সময় তারা মুক্তি পেয়ে হয়তো এসেছেন নানান ভাবে এখানে একটা জিনিস গুম কমিশনের তারা খুব যেটা যখন প্রকাশিত হবে তখন জানা যাবে যে এই গুমের কার্যক্রমকে ফেসিলিটেট করার ব্যাপারে আন্তঃসীমান্ত সীমান্ত যোগাযোগের একটা ব্যাপার আমরা এখানে লক্ষ্য করেছি এবং বিশেষ করে এই বিষয়গুলোকে হাইলাইট করে কিন্তু এই কমিশন এবং তাদের যেটুকু প্রকাশযোগ্য রিপোর্ট সেখানে তারা বলেছেন যে এটার সাথে ভারতের সম্পৃক্ততা পাওয়া গেছে এখন রাষ্ট্র হিসাবে আমাকে এই জিনিসটাকে ডিল করতে হবে আমার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমার একটা বিচার বিভাগীয় একজন সর্বোচ্চ আদালতের বিচারপতির নেতৃত্বে গঠিত যে কমিশন যখন তারা ফাইন্ড করবেন যে এই রাষ্ট্রের আভ্যন্তরীণ কোন অপরাধের ক্ষেত্রে প্রতিবেশী দেশ তাদেরকে ফ্যাসিলিটেট করছে আমাদেরকে অবশ্যই ডিপ্লোম্যাটিক্যালি তাদেরকে সেগুলো চ্যালেঞ্জ করতে হবে তাদের সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে এর বাইরে তো আমরা যা করার এর বাইরে তো আরো খুব বেশি কিছু করতে পারবো না ডিপ্লোম্যাটিক্যালি এই জিনিসটাকে জানা এবং সেটাকে অ্যাড্রেস করা এটা রাষ্ট্রের পক্ষ থেকে করতে হবে এবং পরবর্তী সময়ে বিশেষ করে জুলাই আগস্টের এই বিপ্লব চলাকালীন সময়ও আমরা এভিডেন্স পাচ্ছি যে যখন সীমান্ত খালি গুলো আমাদের হাতে এসেছে এবং সেই সময়ে বলা হয়েছে যে সীমান্ত খালি করে আমরা কিভাবে এটা নিয়ে আসবো তখন তদানীন্তন যে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন তিনি বলছেন যে না সীমান্তের ওপারের দেশ সাথে কথা হয়েছে সীমান্তে কোনো সমস্যা নেই তোমরা সব চলে আসো ইট ইন্ডিকেটস যে সীমান্তের যারা আছে তারা কোনো জিনিসগুলো যে কারণে এই জিনিসগুলো বাংলাদেশের এই তরুণ ছাত্র জনতা যে ভারত বিরোধী যে মনোভাব যাদের টুঙ্গে উঠেছে এত বছরের নিপীড়ন নিগ্রহ এখানে যে তাদের সম্পৃক্ততা প্রকাশ্যে অপ্রকাশ্যে নানান ভাবে সেটা ছিল সেটা ভাষা পেয়েছে এই গুম কমিশনের